সবাই বলে সরস্বতী পুজো না হলে নাকি কুল খেতে নেই, কেন রে মেচকা?
এ গল্প ঠাকুর যেমন জানে, আমরাও জানি।
বাহ, বেশ তো মা, তোমরাই তবে এই গল্পটা শোনাও, আমরা তবে শুনি।
একবার দেবী সরস্বতীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যা করছিলেন। দেবী সরস্বতী আবির্ভূতা হলেন ব্যাসদেবের সামনে।
ব্যাসদেব,
দেবী সরস্বতী,
আমাকে তুষ্ট করতে হলে তোমাকে আমার শর্ত মেনে তপস্যা করতে হবে।
বলুন দেবী, কি আপনার শর্ত? আপনার আশীর্বাদ পাবার জন্য আমি সব শর্ত মানতে রাজি। এটা কি দেবী?
এটি একটি বদ্রি গাছের বীজ। আমি এই বীজ তোমাকে দিলাম। এই বীজ সামনে রেখে তুমি তপস্যা শুরু করবে।
আপনার আদেশ শিরোধার্য দেবী।
এই বীজ অঙ্কুরিত হয়ে চারা গাছ হবে, চারা গাছ বড় হয়ে বৃক্ষ হবে, সেই বৃক্ষে ফুল হবে, সেই ফুল থেকে নতুন কুল হবে, সেই কুল পেকে যবে তোমার মাথায় পড়বে সেদিন তোমার তপস্যা পূর্ণ হবে।
ওম হ্রিং সরস্বতী দেব্যৈ নমঃ।
সেই দিনটা ছিল মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি, তাই না গো ঠাকুর?
হ্যাঁ মা, সেদিন ছিল পঞ্চমী, আর সেই থেকেই বসন্ত পঞ্চমী পালন করা হয়।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।